আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি ভোলা চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানায়। এখানে বিশাল একটি ড্রাগন বাগান, প্রায় পাঁচ সাত একর জমির উপরে একটি ড্রাগন বাগান করা হয়েছে। কেবল ফুল আসছে, ফুল আসতেছে। কিছুদিনের মধ্যে পুরো বাগানে ফুলে ফলে ভরে যাবে। এখানে যারা কর্মরত ছিলেন তাদেরকে জিজ্ঞেস করলাম যে কবে নাগাদ ফুল আসতে পারে বা পূর্ণাঙ্গ ড্রাগন হবে। ওনারা বলছে যে খুব শীঘ্রই, মানে কিছুদিনের মধ্যেই গাছে প্রচুর ফুল আসা শুরু করছে এবং ওরা পরিচর্যা অলরেডি শুরু করে দিছে। তো খুব শীঘ্রই আপনার ড্রাগন আসা শুরু করবে। এই যে প্রত্যেকটা গাছেই দেখেন ড্রাগন আসছে, ফুল ফুল আসা শুরু করছে। পরবর্তীতে পরবর্তী স্টেপ হচ্ছে পরাগায়নের বিষয়। আর আপনারা হয়তো জানেন যে ড্রাগনের পরাগায়ন হাতের মাধ্যমেই করা হয়। তাও এই পরাগায়নটা অনেক কষ্টসাধ্য, রাতের বেলায় করতে হয়, কারণ সূর্যের আলোতে ড্রাগনের যে ফুল ফুল ফোটে না, জ্যোৎস্নাতে রাতের অন্ধকারে ড্রাগনের ফুল ফুটে থাকে। তখন আর কি যারা পরিচর্যার কাজে নিয়োজিত আছে ওনারা হাতে পরাগায়ন করে। কৃষিতে বর্তমানে ড্রাগন চাষটা অত্যন্ত ভালো ফলদায়ক একটা লাভজনক একটা চাষ। যারা উদ্যোক্তা আছেন বাড়ির আঙিনায়, আশেপাশে ছাদে, ছাদ বাগানে করতে পারেন এই ড্রাগন ফলের চাষ। অত্যন্ত লাভজনক একটা ফল চাষ। এতে করে যারা আমরা বেকার আছি তাদের বেকারত্ব মোচন হবে। লাভজনক একটি ফল চাষ। অনেক অনেক বড় একটা বাগান, আপনারা যদি দেখেন পাঁচ সাত একর জমির মধ্যে ড্রাগনের চাষ করা হয়। যে প্রত্যেকটা গাছে ফুল আসছে, কিছু ছোট কিছু বড়। পাশাপাশি মাছের চাষ হয়, হাঁস আছে। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ভোলা অটো রাইস মিল, এর পাশেই বাগানটা। তা আমি বন্ধু সুমন পরিদর্শনে আসলাম। সুমন, এই যে এই ড্রাগন চাষের সফলতা বা ভবিষ্যৎ নিয়ে যদি আপনি একটু কথা বলেন আর কি।
হুম। এটা সফলতা ভবিষ্যতের কথা কি বলবো, এটা তো অলরেডি আমাদের মার্কেট জাত হইছে, বাজারজাত বাজারজাত হইছে।
হ্যাঁ, বাজারজাত তো চলে, কিন্তু যারা নতুন উদ্যোক্তা বা করতে চায় কিভাবে করব, যদি ওনার সাথে যিনি করতেছে ওনার সাথে যোগাযোগ করে।
এটা হ্যাঁ, উনি যথেষ্ট হেল্প করবে, হেল্প করবে, সমস্যা নেই। মানে
প্রত্যেকটা গাছেই ফুল হইছে।
এই গাছের দিকে আগে করবে কি করবে আমার আপনি এটা বেরিয়ে দেন আসো।
ওই যে ওই পাশেও অনেক। এটা কি আগে ইট ভাটা ছিল না? হ্যাঁ, যদি ভালো ফলন হয় প্রত্যেকটা মানে কাটার গোড়ায় গোড়ায় ফলাইব। এই যে এগুলি আগে এগুলি তো হইছিল, এই যে কাটছে, এই যে এগুলি গত বছরের ছিল হয়তো।
হ্যাঁ এলি প্রত্যেকটা ঘুরে ঘুরে থইব।
হুম, এই এদিক থেকে বেরোইবে, এদিক থেকে বেরোইবে, এদিক থেকে। যদি ভালো ফল হয় প্রত্যেকটা ইটতে বেরোইব। এই দেখো, এই যে একটা বেরোইছে, মাঝখানে একটা বাকি, এটার মধ্যে আবার বেরোইছে।
এই গাছ মেন গাছ একটা।
হ্যাঁ, এই যে একটাতে অনেকগুলি ছড়াইছে। আবার যেগুলি আগাছা হিসেবে মনে করে পুরনো হয়ে গেছে, এই যেগুলি কাইটটা দিব,
হুম
এই যে অনেকগুলি কাইটটা দিছে। পাহাড়ে ব্যাপক চাষ হয় পাহাড়ে, আর পাহাড়ি ফলগুলি মিষ্টি মিষ্টি হয় অনেক।
হুম এগুলো তো কোনো ওষুধ ফষুধ দেয় না, কি দেয় এগুলো?
না, ঔষধ তো অবশ্যই আছে, নাহলে এই যে ছত্রাকজনিত রোগ রোগ হয় আর কি এগুলিতে।
ওগুলা কত কইতেছে ওগুলা পাহাড়।
পাহাড়ে না, সব জায়গায় ঔষধ দিতে হয়। আপনারা যারা এই বাগানটি পরিদর্শনে আসতে চাচ্ছেন বা ভবিষ্যতে ড্রাগন চাষ নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনাদের অবস্থান থেকে আপনারা যদি দেখতে আসতে চান তবে লোকেশন হচ্ছে চরফ্যাশন শশীভূষণ থানা, ভোলা অটো রাইস মিল।